সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আমাদের প্রেস, ঢাকা কাটাবনে আমাদের প্রেস। ওইগুলো বাইন্ডিং হয়েছে, কাটিংয়ের অপেক্ষায় আছে এগুলো। এই যে দেখায়, ভালো ভালো আছে। এগুলো সব অটোমেটিক মেশিন। এটা হচ্ছে গ্লু মেশিন। আমি আপনাকে দেখাই বই কিভাবে বাইন্ডিং করতে হয়। বন্ধ করলেন কেন?
বললো লোক নাই গেছে, লোক নাই, চালাবো।
গ্লু শেষ? ও, এই যেটা সহজ সিস্টেম হচ্ছে, কাভারটা এইভাবে দেয়। এখানে একটা মাপ বাঁধা আছে, দেখতে পাচ্ছেন? এই যে এখানে মাপ বাঁধা আছে, এইভাবে দেয়। আর ওইখানে বই দেওয়া হয়, গ্লুটা এখানে।
ওরা আঙ্কেল কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন। আর এটা হচ্ছে cutting machine, polar cutting machine একটা ছিল না?
না না, পোলার কাটিং ছিল না।
এই যে এটা হচ্ছে কাটিং মেশিন, বই কাটিং। আসসালামু আলাইকুম মামা।
কি অবস্থা?
এই তো মামা ভালো, আলহামদুলিল্লাহ।
চলো চা খাও।
না চা খাও না মামা, আমি বাসায় যাবো, গোসল করবো, এখনো গোসল করা হয় না।
ওটা তোলা।
ওই যে এটা পোলার না, এটা হচ্ছে ইলেকট্রিক কাটিং মেশিন আর কি, পোলার কাটিং মেশিন বলা হয় এটাকে। এটা দিয়ে বইয়ের চারপাশে কাটিংটা করা হয় এটা দিয়ে, আর বই সেলাই করা হয়। দেখেন ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা এখন, কোথায় থাকেন? আজকে নওগাঁয় কোন উপজেলা সদরে?
নওগাঁ, নওগাঁ থাকি এখন। হুম, নওগাঁ সদর না, মহাদেবপুর।
মহাদেব।
সেলাই করা হয় এখানে, এই যে সেলাই হয়ে এদিক দিয়ে বেরোচ্ছে বইগুলো। এটাকে বলা হয় ইন্টারলিপ। বইগুলোকে পেজগুলো সব ঠিক করতে হচ্ছে একটা একটা, মানে ষোলোটা ষোলোটা পেজ করে ঠিক করতে হয়। এগুলো কি চাইনা মেশিন রে? হ্যাঁ। আর এই যে বই, না আমার কিছু খাবো না এখন। হ্যাঁ, নাস্তা করছি। এই যে বই ভাঁজ করতে হয়, মানে এই যে এখানে একটা ভাঁজ হয়, এখানে একটা ভাঁজ হয়। এই যে এখন বইগুলো ভাঁজ হয়ে বের হচ্ছে।
যাই হোক, এটা বন্ধ। অনিন্দ্র কি চলে গেছে? এই যে এখানে আরেকটা মেশিন। আর উপরে আমাদের, উপরে কি পোলাওয়ান থাকে? আমি এখন আপনাদের উপরে গোডাউনে নিয়ে যাচ্ছি। শব্দটা কি আসলে আমাদের হবে কিনা জানি না, মানে আমি এখন এই সাথে আর জড়িত না, জড়িত থাকবো না বলে আমি বের হয়ে গেছি। ও ওয়ালাইকুম আসসালাম, কি খবর? আলহামদুলিল্লাহ। কাকা আছে নাকি?
লাইভে আছে।
হুম, যাকে এটা এখন দেখাশোনা করে আমার বাপ চাচা, ওরাই দেখাশোনা করে, ওদেরই দোকান বলা যেতে পারে, ওদেরই সব কিছু। আমি এর কিছুই না, আমি এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ছেড়ে চলে গেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।